জীবনের হিসাব সুকুমার বিদ্যে বোঝাই বাবু মশাই চড়ি শখের বোটে মাছিরে কন বলতে পারিস সূচি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃত্থু মাছি অবাক হয়ে ফেলফেলিয়ে হাসে বাবু বলেন সারা জনম মল্লিরে তুই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও তা কি জীবনটা তোর নিহাত খেলো অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলেন আমায় কেন লজ্জা দেছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কিতা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকো খানি বুঝি দুলে মাছিরে কন এ কি আপদ ওরে ও ভাই মাছি ডুবল নাকি নৌকো এবার মরবো নাকি আজি মাছি শুধায় সাঁতার যেন মাথা নারেন বাবু মূর্খ মাছি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবন খানা ষোলো আনাই মিছে